হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমার পেজ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন বাংলাদেশের অত্যন্ত ফেমাস কুমিল্লা শহরে অবস্থান করছি। প্রাণের শহর এই কুমিল্লা, যারা দেখতে ঘুরতে ভালোবাসেন, আমার ভিডিওটা আজ তাদের জন্য। আর বন্ধুরা, এই ভিডিওটা দেখার আগে আমার পেজে লাইক এমনকি কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এই কুমিল্লা শহরটি বাংলাদেশের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও শিক্ষানগরী হিসাবে সুপরিচিত। কুমিল্লা শহরটির দক্ষিণ পূর্ব প্রান্তের গোমতী নদীর তীরে অবস্থিত। এই শহরটির বর্তমান আয়তন 53.4 বর্গ কিলোমিটার এবং এই শহরের বর্তমান জনসংখ্যা প্রায় 10 লাখের কাছাকাছি হবে। আসলে আমাদের কুমিল্লাকে বলা হয় শিক্ষানগরী। কুমিল্লাতে আরও আছে কুমিল্লা অবস্থিত ঐতিহাসিক ধর্মসাগর দিঘি। সাধারণ জনগণের জলকষ্ট নিরসনের জন্য এই দিঘি খনন করা হয়েছে। এই টাউন হল ময়দান 1885 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 138 থেকে 40 বছর বয়স কুমিল্লা এই টাউন হল ময়দান। আমি যদি আরও কিছু বলি কুমিল্লার সম্পর্কে, তাহলে রেল স্টেশনটা কুমিল্লার জন্য সবচেয়ে সুন্দর একটা পরিবেশ এখন বর্তমানে। আমার এই ভিডিওটা যদি দেখার পরে ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।